আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা যখনই কাউকে আপনার ইন্টারনেট কানেক্ট দিতে চান তখন আপনাদের কিন্তু আপনাদের হটস্পট কিন্তু চালু হচ্ছে না বা হটস্পট কিন্তু কানেক্ট হচ্ছে না, আপনাদের এরকম সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখানে আপনাদের হটস্পটের অপশান দেখাচ্ছে না, এখানে আপনার যে কোনো আপনাদের সেটিংসে কাজ করবেন সেগুলোই হবে। এখান থেকে আমি এটা বন্ধ করছি। তার পাশেরটাই কিন্তু এখানে হটস্পট, এটা কিন্তু কোনো প্রকার কিন্তু কাজ হচ্ছে না। এখান থেকে যদি আমি সাইলেন্ট করি সেটাও সাইলেন্ট হয়ে যাবে, কিন্তু এখানে হটস্পট চালু হচ্ছে না। এবার এটা কী কারণের জন্য সেটাই আমি আপনাদের দেখাবো। ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাত্র 1 মিনিটে এই কাজটি করতে পারবেন। এখানে আপনাদের কী বলেছে, ডাটা সেভার আপনাদের অন আছে, সেই কারণের জন্য কিন্তু এটা হচ্ছে। এবার এটা কীভাবে বন্ধ করবেন সেটাই দেখাচ্ছে। এবার বন্ধ করতে হলে কিন্তু সিম্পলভাবে এরকমভাবে স্ক্রল করবেন। স্ক্রল ডাউন করার পরে এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে। এখানে আপনার সাইড করবেন, করার পরে এখানে একটি অপশান দেখতে পারবেন, সেটা হচ্ছে ডাটা সেভার বলে একটি অপশান। এই ডাটা সেভার মোড যদি আপনাদের চালু থাকে তাহলে আপনার মোবাইলে হটস্পট কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার কাউকে কানেক্ট দিতে পারবেন না বা আপনার মোবাইলে হটস্পট চালু হবে না। এই সমস্যা কিন্তু আপনার সাথে ঘটছিল, তার জন্য এটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এরকমভাবে ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের হটস্পটের অপশান এখানে চালু হয়ে গিয়েছে এবং এখান থেকে হটস্পটও কিন্তু আপনি যে কাউকে দিতে পারেন। হটস্পট কেন চালু হচ্ছিল না সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।